পর্যটনের অপার সম্ভাবনাময় ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি খ্যাত বান্দরবান এখন পর্যটকদের পদভারে মুখরিত। পরিবারের সঙ্গে কিংবা বন্ধুবান্ধব নিয়ে উপভোগ করার জন্য এখন সবাই দলে দলে ছুটছেন বান্দরবানের দিকে। হোটেল মোটেলগুলো এখন জমজমাট। পর্যটকদের স্বাগত জানাতে আগে থেকে সম্পূর্ণ প্রস্তুত হয়ে থাকে পাহাড় ও ঝিরি ঝর্ণা শহর বান্দরবান। প্রতি বছর পর্যটন মৌসুমে বান্দরবানে কয়েক হাজার পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়। পর্যটকদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বাড়তি ব্যবস্থা। বান্দরবনে রয়েছে নীলাচল, নীলগিরি, নীলদিগন্ত সহ বেশ কিছু স্পট। আমরা বান্দরবান শহর থেকে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়ে পাহাড়ের আঁকাবাঁকা পথ পাড়ি দিচ্ছি। অপার সৌন্দর্য উপভোগ করতে বৃষ্টির সময় ও শীতকালে বেশি পর্যটক লক্ষ্য করা যায়। এছাড়াও এখানে রয়েছে ঝুলন্ত সেতু, যা দেশের অন্য কোথাও নেই। এখানে রয়েছে মিনি সাফারি পার্ক, শিশু পার্ক, প্রাকৃতিক লেক, চিড়িয়াখানা, চা বাগান সহ পর্যটকের মনে দোলা দেওয়ার নানা আয়োজন। এছাড়াও নীলাচলের পাহাড়ের সঙ্গে আকাশ মিতালি করেছে। স্পটটিতে প্রয়োজনীয় তেমন কোনো সুবিধা না থাকলেও দেশি বিদেশি যে কোনো পর্যটক স্পটটিতে গিয়ে মুগ্ধ হতে বাধ্য। এ জেলায় রয়েছে দেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বিজয়, দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডাং সহ অসংখ্য পাহাড়। রয়েছে বাংলার দার্জিলিং খ্যাত চিম্বুক, যেখানে অনায়াসে মেঘের ছোঁয়া পাওয়া যায়। এছাড়াও রিজুক ঝর্ণা নিজস্ব গতিতে সব মৌসুমেই থাকে সচল। শহরের অদূরে শৈলপ্রপাতের স্বচ্ছ পানি বয়ে চলছে অবিরাম ধারায়। এছাড়াও ফুলপাড়ায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের স্বর্ণজাদি জেলার পর্যটনের ক্ষেত্রে যোগ করেছে নতুন মাত্রা। এটাকে অনেকে স্বর্ণ মন্দিরও বলে থাকে। সব মিলিয়ে পর্যটকের মন জয়ের সবকিছুই আছে এখানে। এছাড়া এই জেলায় মারমা, ত্রিপুরা, মরং, বম, খুমি, খেয়াং, চাকমা, চাক, লুসাই সহ ১৩টি উপজাতি সম্প্রদায় বসবাস করে। দেশের অন্য কোনো জেলায় এত উপজাতির বসবাস নেই। উপজাতিদের বৈচিত্র্যময় জীবনচিত্র মানুষের মনকে উৎফুল্ল করে তোলে। বান্দরবানে রয়েছে পাহাড়ের পর পাহাড়, দিগন্ত জোড়া আকাশের সঙ্গে মিশে সৃষ্টি হয়েছে পাহাড়ি সমুদ্রের। বান্দরবানের যেদিকে চোখ যায় দেখা মিলবে এ পাহাড়ি সমুদ্রের। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে তাই বান্দরবানে পর্যটকদের ভিড় পড়ে যায়। এবারও তেমনটাই লক্ষ্য করা গেছে। Ismail Hossain Imu, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।